আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি পেঁয়াজ ও ছোট মাছের চড়চড়ি। এখানে আমি কিছুটা পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছিলাম আর প্রায় হাফ কেজি মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে চচ্চড়ি করে আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে দেখাই। বন্ধুরা, এর জন্য আমি পাঁচমিশালি ছোট মাছ এখানে নিয়ে নিয়েছি, আর এর পরে এখানে কতগুলা পেঁয়াজ কেটে নিয়েছি, বেশ অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। তো দেরি না করে চলো দেখাই কিভাবে ছোট মাছ পাঁচমিশালি মাছটা আমি চচ্চড়ি করি। এই যে বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো আমি এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, সব পেঁয়াজ কুচি আর এই যে মরিচ কুচিগুলো একসাথে দিয়ে দিলাম। বাবা, পেঁয়াজের দাম কম দেখে এখন পেঁয়াজ একটু বেশি বেশি খাচ্ছি বন্ধুরা, বুঝছো? ইনারে তো আবার ম্যাডামকে ডাকা লাগে, কারণ ইনি যখন এনারে যখন কাটতে বসবা একদম কাদায় ছেড়ে দেবো। আমার মতো তেল, বিসমিল্লাহ, আগে তেলটা দিয়ে দিলাম পেঁয়াজের পরেই। এক চামচ মতো লবণ দিয়েছি, পরে লাগলে আমি আবার অ্যাড করব লবণ। বন্ধুরা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই। আর অল্প একটু পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব, কারণ আদা রসুনটা আমার আইস হয়েছিল। তোমরা প্রথমে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দেখেই নিয়েছো, পরে শুধু অ্যাড করেছি আমি এক চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়া আর অল্প একটু পরিমাণ আদা রসুন বাটা আর সাথে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন এটা আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব, কারণ হাতে মাখা চচ্চড়ি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বন্ধুরা দেখছো, উনারে কি আমি এমনি সাদে ম্যাডাম কইছি? উনারে মাখতে গেলেও চোখ দিয়ে পানি বের হয়ে যায়, উনারে এত তেজ, আমিও ছাড়ার পাত্রী না, ওরে ডইলে ডইলে মাখবো। দেখছো বন্ধুরা, অল্প হলুদে কি সুন্দর কালার এসছে, একদম জেনেটিক্যাল কালার, কোনো কথাই হবে না কালার নিয়ে, মধু মধু। পাঁচমিশালি মাছগুলো এখন আমি এখানে দিয়ে দিব, উপরে ছড়াইয়া দিব। এই যে মাছের থেকে পেঁয়াজই বেশি দিছি, মুখে বলে রুচি ফিরে না, আজকে রুচি ফিরাবো দেখি তো। এই যে মাছ দেওয়ার পরে একদম আলতো হাতে মেখে নিবা, বেশি চাপ দিয়ে মাখার দরকার নেই, কারণ ছোট মাছ তো বেশি চাপ দিয়ে মাখতে গেলে ওরে আর খুঁজেই পাওয়া যাবে না। দেখো বন্ধুরা, পেঁয়াজের মাঝে হারায় গেছে, এত পরিমাণ দিছি।
এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, শুধু মাছ আর পেঁয়াজগুলো যাতে সিদ্ধ হয় সে পরিমাণ পানি দিয়ে দেবো। খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নেই ছোট মাছে। এখানে আমি এক গ্লাস মতো পানি নিয়ে নিয়েছি, এখান থেকে যতটুকু লাগবে দিয়ে দেবো। হাত ধোয়া মতো পানি দেবো, খুব একটা বেশি পানি দেবো না। এই যে এখানে আর পানি দিব না আমি, যা দেওয়ার একবারে দিয়ে দিয়েছি। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকেও দিব না, কারণ শুধু ছোট মাছ আর পেঁয়াজ এটা এমনি সিদ্ধ হয়ে যাবে আল্লাহর রহমতে। তার জন্য ঢাকনা দিয়ে চেপে দিলে দেখা যাবে কি মাছগুলো একদম গলে যাবে। আমি ঠিক 15 মিনিট পর তোমাদের মাঝে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। 15 মিনিট পরে আমার চচ্চড়িটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, 15 মিনিট পর আমি আবার ফিরে এসেছি তোমাদের মাঝে আমার সেই চচ্চড়ি নিয়ে। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, মাছ ও পেঁয়াজের চচ্চড়ি। এই যে কি সুন্দর গ্রেভি আর কি সুন্দর কালার এসেছে, ওয়াও! জাস্ট অল্প একটু নিবা বাস, প্লেটের ভাত সাবার। একদম দেখছো গায়ে গায়ে লেগে গেছে পেঁয়াজ আর মাছ। জাস্ট ওয়াও হয়েছে আজকে আমার চচ্চড়িটা। এই যে চচ্চড়ি দিয়ে ভাত খাওয়ার জন্য তোমাদের সবার নিমন্ত্রণ রইল, আমার বাসায় চলে এসো। আজকে এ পর্যন্তই ছিল আমার ভিডিওটি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। শেয়ার করতে যদি খুব কষ্ট হয় তাহলে একটা কমেন্ট করে দিও আর লাইক দিও, তাতেই আমি খুশি। আর ইউটিউব থেকে যে ভাই বোনেরা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা।